বিশ্বের দীর্ঘতম একাশি কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় আরজিকর কাণ্ডের প্রতিবাদের প্রভাব পড়ল আটাত্তরতম বর্ষে। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
বিশ্বের দীর্ঘতম একাশি কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় আরজিকর কাণ্ডের প্রতিবাদের প্রভাব পড়ল আটাত্তরতম বর্ষে। সাঁতার প্রতিযোগিতায় দেখা মিলল না বিদেশি সাঁতারুদের। এবছর একাশি কিমি প্রতিযোগিতায় মহারাষ্ট্রের চারজন ও একজন মহিলা সহ মোট নয় জন সাঁতারু প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শনিবার রঘুনাথগঞ্জের দাদা ঠাকুর মঞ্চের সম্বর্ধনা অনুষ্ঠান তিলোত্তমা শোকের নীরবতা পালনের মধ্য দিয়ে শুরু হয়। সাঁতারুদের সম্বর্ধনা দেওয়া হয়, তবে সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ রাখা হয়। রবিবার ভোর পাঁচটা নাগাদ সুতির আহিরন সিআরপি ঘাট থেকে একাশি কিলোমিটার প্রতিযোগিতা এবং জিয়াগঞ্জের সদরঘাট থেকে উনিশ কিলোমিটার প্রতিযোগিতা শুরু হয়। প্রতিযোগিতা শেষ হয় বহরমপুর গোরাবাজার ঘাটে। একাশি কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার ছেলে প্রত্যয় ভট্টাচার্য, দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে তপু সরকার এবং তৃতীয় হয়েছেন মহারাষ্ট্র থেকে পার্থ সন্দীপ হাতাঙ্কর। পাশাপাশি পুরুষ বিভাগে উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে গৌরব কাবেরী, দ্বিতীয় হয়েছেন মহারাষ্ট্রের বেদান্ত যোগেশ গাডাক, তৃতীয় স্থান অধিকার করেছেন ত্রিপুরার নয়ন দে। এছাড়াও উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মহিলা বিভাগে প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে বিশাখা ধারা, দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে অস্মিতা কর্মকার এবং তৃতীয় স্থান অধিকার করেছেন পশ্চিমবঙ্গ থেকে Ishita Saha. Bureau report, Alokshikha news group.
দেখুন, আটাত্তরতম বর্ষে জঙ্গিপুর সাব কমিটির তরফ থেকে দেশের বিভিন্ন স্টেটের নজন সুইমার তাদেরকে আমরা সংবর্ধিত করলাম। আরজিকর কাণ্ডে যে আমাদের বোন কল্লোলিনী, আমাদের তিলোত্তমা, নৃশংসভাবে অত্যাচারে তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করেছি এবং তার স্মৃতির উদ্দেশ্যের জন্য আমরা বহিরাগত শিল্পী সমন্বয়ে যে গানের অনুষ্ঠানটা করি সেটা আমরা এবারে করে করিনি। সুইমার এসছে বিহার, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, ঝাড়খণ্ড, বিদেশ থেকে বাংলাদেশ থেকে চারজন আসার কথা ছিল, আর্জেন্টিনা থেকে দুজন আসার কথা ছিল এবং মালয়েশিয়া থেকে দুজন আসার কথা ছিল। আর্জেন্ বাংলাদেশে গণ্ডগোলের জন্য তারা ভিসার গণ্ডগোল হচ্ছে, ভিসা পায়নি, সেজন্য আসতে পারেনি। এবং বিদেশে আজকে দেশের এই অস্থিরতার পরিবেশের জন্য তারাও ভিসা বাতিল করেছে, তারা আসতে পারেনি, তারা দুঃখ প্রকাশ করেছে। আগামী দিনে তারা আসার ইচ্ছা প্রকাশ করেছে, এবার আসেন। আমি Bikash Nanda, Murshidabad swimming association Jangipur sub কমিটির কনভেনার।
আহ, দুবারই প্রথম হয়েছে। যদিও এটা এম থাকে না আমার, আহ, যদি সেকেন্ড টাইম আমি আমার টাইম বেটার করার একটা চেষ্টা থাকে, টাইম বেটার হয়নি সেই দিক সেদিকে একটা দুঃখ আছে, কিন্তু আলটিমেটলি ওভারঅল ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে গেলে ভালোই হয়েছে। আমার ফার্স্ট হয়েছে, ভালোই লাগছে। আর আমাদের ক্যাম্প থেকেই উনিশেও ফার্স্ট হয়েছে ছেলেদের, উনিশে মেয়েদেরও ফার্স্ট হয়েছে, আহ, সেই সেই সূত্রে আরোই ভালো লাগছে। আজকে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। অনেক বিদেশি না, অনেক আহ, কোনো বিদেশিই আসেনি। আহ, সেই ক্ষেত্রে আমরা অনেকটাই মিস করছি। বেসিক্যালি যেটা মিস করছি সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। আমার অনেক বন্ধু আসেনি, সেটা অনেকটাই খারাপ লাগছে। তো ওভারঅল এটা একটা ব্যাড এক্সপিরিয়েন্সই বলতে পারি। মানে ওভারঅল এক্সপিরিয়েন্সের কথা বলছি না, জাস্ট বন্ধুরা আসতে পারেনি তাই জন্যই আমি বলছি।
এখানকার পরিষেবা কেমন ছিল? মানে
স্টার্টিং টু এন্ডিং আমি আমার এই এক্স্যাক্ট এই জিনিসটাই খুব ভালো লাগে। মানে আমাদের যেখানে ফিনিশিং পয়েন্ট সেখানে ফেলিসিটেট করা হয়, তারপরে যেখানে স্টার্টিং পয়েন্ট সেখানে ফেলিসিটেট করা হয়, দিয়ে আবার সকালে গিয়ে স্টার্টের আগে আহ, আমাদেরকে ফেলিসিটেট করে স্টার্ট করানো হয়। স্টার্টটাও হয় একটা বোটের, মানে নদীর মাঝখানে একটা বোট থেকে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর থাকা খাবার ব্যবস্থা খুবই ভালো। আমি শুরু আমরা শুরু করেছি পাঁচটা নাগাদ।
পাঁচটায়।
হুম। সকাল। আমার নাম প্রত্যয় ভট্টাচার্য। আমি বর্ধমান আহ, থেকে আসছি। আমি প্র্যাকটিস করি বিশ্বজিৎ চৌধুরীর কাছে, কলকাতা।
ধন্যবাদ দেবে?
ধন্যবাদ আহ, সবার চেয়ে বেশি দেবো আমি আমার কোচকে, আমার মা বাবাকে। আহ, আজকে যদি বলতে পারি, আহ, আমার লাইফ গার্ড যিনি ছিলেন ঈশান দা, প্রচণ্ড হেল্প করেছেন আমার আহ, এই ফার্স্ট এড ওভার ইয়েতে। আর আমার যারা প্র্যাকটিস পার্টনার্স আছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো। আহ, তাদেরও কিছুটা আমার মনে হয় যে হাত আছে এর মধ্যে। আমার বন্ধু বান্ধবেরও বন্ধু বান্ধবদেরও আমি ধন্যবাদ জানাবো, আমার মনে হয় তাদেরও হাত আছে।
খুবই ভালো লাগছে। ব্যারাকপুর থেকে।
এই এবছরই প্রথম ছিল?
না, আগের বছর নেমেছিলাম, আগের বছর সেকেন্ড হয়েছিলাম, এবছর ফার্স্ট হয়েছি।
এই যে দীর্ঘ কিলোমিটার কতটা জার্নি কীরকম বলে পরিষেবা কেমন লাগলো?
প্রথম থেকেই আমি একটু সব- যেরকম হয় নার্ভাস লাগছিল, তো তারপরে আহ, মানে কষ্ট হচ্ছিল খুবই। তারপরে করতে করতে যে ব্রিজটা যখন দেখলাম তখন দেখি না মোটামুটি চলেই এসেছি। তারপরে যেরকম ফিনিশ করলাম।
কতক্ষণ প্র্যাকটিস করতে?
চার ঘন্টা, সকালে দু ঘন্টা, বিকেলে দু ঘন্টা।
কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে।
যে এক্সপিরিয়েন্স হলো সঙ্গে আগে এর আগে নদীতে কোনোদিন সাঁতার কেটেছো?
হ্যাঁ হ্যাঁ, আগের বছর তো নেমেছিলাম উনিশে, সেকেন্ড হয়েছে। না, এটা ভাবতে পারিনি, কিন্তু আমি ওরকম টার্গেট নিয়ে এসেছিলাম যে না, এবছর হতে হবে। আমি ব্যারাকপুর থেকে এসেছি, বিশাখা ধারা, উনিশ কিলোমিটার।
আমি এই দ্বিতীয়বার নাম দিলাম। আগের বারে প্রথমবার, আগের বারও প্রথম হয়েছিল, এই নিয়ে আমি সেকেন্ড বার ফার্স্ট হয়েছি। আমার এই সাফল্যের পেছনে আমার খুব বিশ্বজিৎ চৌধুরীর অবদান খুবই গুরুত্বপূর্ণ। যদি তিনি না থাকতেন তাহলে আমার এই সাফল্য কোনোদিনও আসতো না।
প্র্যাকটিস করতে কতক্ষণ প্র্যাকটিস করতে?
আমরা দিনে সকালে তিন ঘন্টা, বিকেলে তিন ঘন্টা করে প্র্যাকটিস করতাম। আমরা সুভাষ সরোবর বেঙ্গল সুইমিং একাডেমি, সুভাষ সরোবর সুইমিং পুলের হয়ে খেলি, ওইখানে আমরা প্র্যাকটিস করি। আমরা এই কদিন আগে আমাদের সুইমিং পুলের অবস্থা একদম খুব খারাপ ছিল। আমরা নিজ নিজের খরচায় সুইমিং পুলের জল ঠিক করেছি। আমাদের ক্রীড়ামন্ত্রীকে আমি রিকোয়েস্ট করছি যে আমাদের সুইমিং পুলের দিকে একটু নজর দিয়ে দিতে আর ভালো হয়।
ভবিষ্যতে কি চিন্তা আছে, কি ভাবছো?
ভবিষ্যতে চিন্তা আছে আন্তর্জাতিক স্তরে দেশের হয়ে দেশকে রিপ্রেজেন্ট করবো এবং দেশের পক্ষে একটা মেডেল আনার চেষ্টা করবো।
একাশি কিলোমিটার এত বড় লং সাঁতার আছে, করে ভবিষ্যতে
হ্যাঁ, আমি হ্যাঁ ভবিষ্যতে পরের বছর করার আমার টার্গেট আছে যে একাশি কিলোমিটার করবো।
কি নাম?
এ ফার্স্ট হয়েছি, আগের বছরও ফার্স্ট হয়েছি না, এবারও ফার্স্ট হয়েছি। গৌরব কাবেরী। আমার বাড়ি আমার বাড়ি কলকাতা লেক টাউনে।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বার।